এখান থেকে আজকে যে আমাদের এই অভিযান শুরু হলো, সেবার মাধ্যমে ওনার জন্মদিনকে আমরা পালন করার লক্ষ্যে যেসব মানুষের সেবার যে কর্ম, যে আমরা বিভিন্ন প্রোগ্রাম আমরা বানিয়েছি, সেই প্রোগ্রামগুলো আমরা নিশ্চয়ই করব। আমি এখানে যারা যুব মোর্চা ভাইয়েরা আছেন ওনাদেরকে আমি ধন্যবাদ দেবো যে এই ধরনের একটা আয়োজন করেছেন। আমরা যেটা সুশান্ত আমাদের মাননীয় বিধায়ক উনি যে বলেছেন যে রক্তের কিন্তু বিকল্প হয় না, রক্ত মানুষের রক্তই মানুষকে দিতে হবে এবং এর থেকে বড় দান আর কিছু হয় না। বস্ত্রদানেরও এখানে আয়োজন করা হয়েছে। আমাদের মাননীয় সভাপতি এবং রাজ্যসভার সদস্য উনি বলেছেন, কিন্তু রক্তদান সবচেয়ে বড় দান এবং রক্তে দানের মাধ্যমে রক্তের যেমন কোনো ধর্ম হয় না, সেরকম মানুষ এই রক্ত যে ইনবিল্ট ভগবানই আমাদের শরীরের মধ্যে এই রক্ত দিয়ে দিয়েছে যে তোমাকে একটা আমি এমন এক অমূল্য সম্পদ আমি দেব যে এই রক্ত তুমি অন্যকে যখন দান করবে একটা ঐশ্বরিক একটা যে ফিলিং সেটা তুমি অনুভব করবে। যিনি রক্ত গ্রহণ করবেন ওনার মধ্যেও সেই অনুভূতি আসবে যে আমি কার রক্ত আমি গ্রহণ করছি, কার মুসলিমের রক্ত নাকি এটা একটা মহিলার রক্ত নাকি আঠারো বছরের রক্ত না পঁয়ষট্টি বছরের রক্ত। রক্ত দিয়ে বোঝায় যে আমাদের মানব ধর্ম কি করা উচিত, আমাদের মানুষের জন্য সেবা, সেটা কিন্তু রক্তদানের উপরে কিছু হয়। বিভিন্ন জায়গায় যখনই রক্তদান হয় আমি যাই সেখানে, এবং রক্তের দানের বিষয়ে আমি অনেক কিছু আমি বলি যে আজকের এই যে আয়োজন প্রায় একশো জনের উপরে এখানে আমি যা শুনলাম যে আজকে রক্তদাতারা এখানে এসছেন, এতে করে উদ্বুদ্ধ হচ্ছে মানুষ, এটা রেনেসা হচ্ছে সমস্ত ত্রিপুরাতে। যারা এখনো মানে রক্তদান করতে গিয়ে অনেকে অনেক রকম ভাবেন যে আমার শরীরের ক্ষতি হবে, সেরকম কিছু না। পার কেজিতে, প্রতি কেজিতে আমাদের মহিলাদের ক্ষেত্রে সিক্সটিন এম এল উদ্বৃত্ত রক্ত থাকে, পুরুষদের বেলায় ছাব্বিশ এম এল উদ্বৃত্ত রক্ত থাকে। যদি তিনশো পঞ্চাশ এম এল যদি আমরা রক্ত এখানে দান করি, তো সামান্য অংশ কিন্তু আমরা রক্ত দিই। কাজেই যদি এটা না দেন তো আপনার শরীরের মধ্যে কিন্তু এটা নষ্ট হয়ে যায়, বিশেষ করে আরবিসি, রেড ব্লাড কর্পাসল, সেটা নষ্ট হয়ে যায়। কাজে এখন কিন্তু মানুষ বুঝতে পারছে, যারা এখনো রক্তদানে অনীহা প্রকাশ করছে, এই রক্তদানের মাধ্যমে আজকে এমন একটা শুভ দিন, এক তো মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন, আবার বিশ্বকর্মা পুজো আজকে, তো এই দিনে এরকম একটা আয়োজনে আজকে আপনাদের যখন দেখবে যে এখানে প্রায় একশো জনের মতো রক্তদান করছে, যুবক ভাইয়েরা দিচ্ছে, মেয়েরা দিচ্ছে, মায়েরা দিচ্ছে, তখন অন্যরা উদ্বুদ্ধ হয়। এবং আমাদের ব্লাড ব্যাংকে রক্ত প্রচুর পরিমাণে থাকা প্রয়োজন, না থাকলে আমাদের যারা মুমূর্ষু ব্যক্তি, যখন ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে দিয়ে দেন যে ব্লাড ব্যাংকে যান, গিয়ে রক্ত আছে কিনা দেখুন, তো বিশেষ করে যারা নেগেটিভ ব্লাড, সেটার কিন্তু ক্রাইসিস সবচেয়ে বেশি। আর এইচ নেগেটিভের ব্লাড খুব কম। আমাদের চারটে গ্রুপ আছে, কিন্তু যদি নেগেটিভ ব্লাড করি আর এইচ নেগেটিভ, তাহলে আট গ্রুপ।